আজকে বর আমাকে বলছে যে চলো একটু ঘুরে আসি। অ্যাকচুয়ালি কয়েকদিন ধরে আমরা যেতে চাচ্ছিলাম, তো সেরকম হচ্ছে সময় হয় না। তো দুদিন আগে আমি আবার বরের ওপর রাগ করেছিলাম যে আমাকে ঘুরতে নিয়ে যেতে চাইছিল, তারপরে একটু মনোমালিন্য হয়েছিল আমাদের, যার জন্য আর যেতে পারিনি আর মনটা খুব খারাপ। তো সেজন্য বর আমাকে বলল আজকে যে চলো একটু ঘুরে আসি কোথাও। তো আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে হচ্ছে বাইরে বেরিয়েছিলাম। তারপরে আমার বর বলল যে যেহেতু আমাদের শর্টকাট রাস্তা দিয়ে হচ্ছে একটু ভাঙা থাকে, তো ভাঙা রাস্তাটা, তো ওই জন্য বললো যে একটু ঘুরে যাই। তো আমিও হচ্ছে বললাম ঠিক আছে তাহলে ভালো রাস্তা হয়েই আমরা যাই। তো ভালো রাস্তা হয়ে দোমোহনী বাজার হয়ে যাচ্ছিলাম। তো সেখানে গিয়ে আমার বর হচ্ছে স্টপ হয়ে গেল যে আর যাবে না। বলছে আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা মানে জায়গা থাকতে আমরা কেন অন্য জায়গায় ঘুরতে যাব। বলছে দূরের দূরে ছেলেমেয়েরা এসে এখানটায় আড্ডা মারে, এখানটায় চা কফি খায়, এত সুন্দর একটা জায়গা, এখানটায় এসে সবাই আড্ডা মারে। তো তুমি বাড়ির কাছের মেয়ে এত সুন্দর একটা জায়গা ছেড়ে কি করে দূরে যাইতে চাচ্ছ ঘুরতে? আমাকে আবার এইভাবে ও হচ্ছে বোঝাচ্ছিল।
কিরে, শেষে আমাকে তুই দমনির উপর চালসাতে নিয়ে আসলি? কোথায় নিয়ে যেতে চাইছিলিস বল? সেই বড় ঢপ দিয়ে দিলি তো তুই।
তারপরে কি আর করা যায়, তো দূরে কোথাও যাবে না। যেতে চেয়েছিলাম আমরা রাজবাড়ি, তারপরে চলে আসলাম এখানটায়। অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটাতে অনেক মানুষ এখন আসে, বিকালবেলায় সবাই হচ্ছে চা খায়। তো জায়গাটা খুব সুন্দর হয়েছে আগের তুলনায়, তো দেখে খুব ভালো লাগে। ইভিনিং টাইমটা আর কি ভালো লাগে এখানটায় কাটাতে। ওখানটায় চা আর পকোড়া খেয়ে আমরা পাশের একটা হোটেল আছে সেখানটায় আমরা ঢুকি। তো সেখানে আমরা এক্সট্রা কিছু খাবো না, যেহেতু আমি ডায়েটে আছি তো সেজন্য এক্সট্রা খাবো না। আর পকোড়াও আমি খাইনি, তোমরা ভিডিওতে দেখে হয়তো বলবে যে তুমি তো পকোড়া খেয়েছো, তো পকোড়া আমি খাইনি। তো তারপরে আমরা চলে গেলাম ওই দোকানে, ওখানটায় আইসক্রিম নিলাম। তো আমার বর বলতেছে যে কর্নেটো খাবে, তো সেজন্য কর্নেটো নিছে, আর আমি হচ্ছে একটা মালাইয়ের আইসক্রিম নিয়েছি। তো সেটা তারপরে আমরা দুজনে মিলে খেলাম। তারপরে অনেক ফটোশ্যুট হলো সেখানটায়। তো এই যে স্পেসটা দেখছো, এটা খুব সুন্দর স্পেস মানে বানিয়েছে দাদারা। আর মালিকের বাড়ি আমাদের দোমোহানিতেই। তো হোটেলের নাম দিয়েছে তিস্তা পাড়ের হেসেল। তো তোমরা যদি কেউ এদিকটায় আসো তো অবশ্যই এখানটায় ভিজিট করো, হয়তো অনেকেই এসেছো আর কি, দেখেছো। এদের হোটেলের ভিতরটাতে ছোট ছোট কটেজও রেডি করা আছে, খুব সুন্দর করে বানিয়েছে।
আমাকে নিয়ে যেতে চাইলো সেই রাজবাড়ি মেলাতে, রাজবাড়ি পার্ক। এখন হচ্ছে রাজবাড়ি মেলা চলছে জলপাইগুড়িতে। সেই আমাকে এখন ঘুরায় নিয়ে আসলো দোমনি উপর চালসা। ও ভাল লাগে না।